কখনো কি মনে হয়েছে তুমি যত দূরই এগো, অতীতের একটা ব্যথা তোমাকে ধরে টেনে নামাচ্ছে, যেন একটা অদৃশ্য বোঝা যা তুমি ফেলতে চাও কিন্তু পারো না? আজকের গল্পটা হয়তো তোমাকে সেই বোঝা নামিয়ে রাখার শক্তি দেবে। আমেরিকার এক ছোট গ্রামের কথা। চারদিকে সবুজ মাঠ, কাঠের ছোট বাড়ি আর শান্ত পথ। সেই গ্রামেই থাকত এক যুবক, ড্যানিয়েল। সবাই তাকে চুপচাপ ড্যান বলে ডাকত, কারণ ছেলেটা হাসত খুব কম আর কথা বলতো তার থেকেও কম। ড্যানিয়েল এমন ছিল না। ছোটবেলায় সে ছিল দৌড়ে বেড়ানো, হেসে ওঠা প্রাণবন্ত এক ছেলে। কিন্তু একটা দুর্ঘটনা তার জীবনটাই বদলে দিয়েছিল। ড্যানিয়েল তার মাকে হারিয়েছিল মাত্র 17 বছর বয়সে। ওই দিনের পর তার ভেতরের আলো যেন নিভে গিয়েছিল। মায়ের সেই হারানোর ব্যথা বছর ধরেও তাকে তাড়া করত। যাক করতেই যাক, মনে হতো সে যথেষ্ট নয়। কেউ কিছু বললেই সে মনে করত, আমি কি সত্যিই ভালো কিছু করতে পারব? গ্রামেও সবসময় দুঃখী, ভাঙা মানুষ হিসেবেই তাকে দেখা হতো। একদিন বিকেলে যখন সূর্য নামতে শুরু করেছে, ড্যানিয়েল নদীর পাশে বসেছিল। হালকা হাওয়া, পাখির ডাক, কিন্তু তার মনের ঝড় থামছিল না। সে নিজেকে বলল, আমি কি কখনো বদলাতে পারব, নাকি সারা জীবন এই ব্যথাকেই বয়ে বেড়াতে হবে? এই কথাই শুনছিল একজন মানুষ, মিস্টার কার্লসন, গ্রামের পুরনো কাঠমিস্ত্রি। লোকটা ড্যানিয়েলের দিকে তাকিয়ে বলল, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি নিজের অতীতকে আজও শাস্তি দিচ্ছ। ড্যানিয়েল চমকে গেল। মানে? কার্লসন ধীরে বলল, ব্যথা ভুলে যাওয়া যায় না, কিন্তু তার ভার নিয়ে বাঁচতে হয় না। তোমার মা চাইতেন তুমি সুখে থাকো, তুমি সফল হও। তুমি যদি নিজের অতীতকে বুকে আটকে রাখো, তাহলে নতুন তুমি জন্ম নেবে কেমন করে? ড্যানিয়েল কিছু বলতে পারল না। তার চোখের কোণে পানি চলে এলো। অনেকদিন পর কেউ তার দিকে এভাবে সত্যি করে তাকিয়েছিল। পরদিন সকালে ড্যানিয়েল একটা সিদ্ধান্ত নিল। সে আবার নিজের জীবন সাজাবে, ধীরে ধীরে, কিন্তু সত্যি সত্যি। সে প্রথমে গ্রামের পুরনো খামারটা ঠিক করতে সাহায্য করা শুরু করল। হাসতে ভুলে যাওয়া ছেলেটা ছোট ছোট কাজে আবার খুশি খুঁজে পেল। গ্রামের বাচ্চাদের সে কাঠের ছোট খেলনা বানিয়ে দিত। মানুষ ধীরে ধীরে বলল, চুপচাপ ড্যান বদলে গেছে, এখন তার চোখে আলো আছে।
একদিন সন্ধ্যায় ড্যানিয়েল নিজের বাড়ির উঠোনে বসে আকাশের দিকে তাকিয়েছিল। হাওয়া তার মুখ ছুঁয়ে গেল, আর সে প্রথমবার মনে হলো, আমি ঠিক আছি, আমি আবার শুরু করতে পারি। মায়ের স্মৃতি তখনও ছিল, কিন্তু ব্যথার মতো নয়, শক্তির মতো। বন্ধুরা, ড্যানিয়েলের গল্প সবার জন্য একটাই কথা বলে, অতীতের ব্যথা আমরা মুছতে পারি না, কিন্তু সেই ব্যথাকে নিজের ভবিষ্যৎ ঠিক করতে দেওয়া, এটা আমাদের হাতে। প্রতিদিন তোমার নতুন একটা সুযোগ আসে, নতুন তুমি, নতুন পথ, নতুন হাসি। তুমি কি আজ সেই সুযোগটা নেবে, নাকি পুরনো ব্যথার কাছে তোমার জীবনটা হারিয়ে দেবে? মনে রেখো, ব্যথা তোমাকে ভাঙার জন্য নয়, তোমাকে নতুন করে গড়ার জন্য।